এই বন্ধুরা মাসির বাড়ি এসেছি, খুব আনন্দ হচ্ছে।
মাসির নাতনি মেসো
ভাত বাড়ি যাব, এখনো যাইনি, যাব। এই মা, এটা মেসো আর মেসোর না নাতনি।
মাসির ঘরে বসে আছি।
আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
মাসি এখন শাড়ি পরছে বন্ধুরা, দেখো
মাসির বাড়ি এসেছি, মাসির নাতনি আর মাসি, এই তোমরা দেখো, সাথে থাকো।
মাসির নাতনি এটা। কই এসো, লজ্জা পাচ্ছে আমার দেখি, আসছে না। কই এসো, কই এসো, আমার কাছে এসো। এই মাসি শাড়ি পরছে বন্ধুরা, কই এসো, আসবে না? এসো, লজ্জা পাচ্ছে। মাসিমণি
তোমার চুলেরই বাহার, কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন।
সাথে থাকো। অন্নপ্রাশন বাড়ি ফ্রেন্ডস,
এই অন্নপ্রাশন বাড়ি এসেছি ফ্রেন্ডস, দেখো তোমরা পাশে দেখাবো মাসির কোলে নেবে। তোমরা দেখো এই অন্নপ্রাশন বাড়ি, মাসিমণি, মাসির নাতনি আর তোমাদের দাদা আর আমি যাচ্ছি এখন। তোমরা দেখো এইটা, এই এইটা বেবিটা, এর অন্নপ্রাশন হচ্ছে। এই বেবিটা নামটা ঠিক জানি না, জানা হয়নি।
এর ভাত, এর অন্নপ্রাশন দেখো কি সুন্দর।
এই বেবিটা অন্নপ্রাশন হচ্ছে, এই বেবিটার অন্নপ্রাশন হচ্ছে। কি সুন্দর দেখতে না ফ্রেন্ডস, দেখো এর অন্নপ্রাশন হচ্ছে। দেখো
কিরে বড় হয়ে গেছিস।
গালে আঙুল দিয়ে আছে, কি কিউট, কি বেবিটা খুব কিউট। এর অন্নপ্রাশন ফ্রেন্ডস, কি সুন্দর দেখতে, কিউট বেবিটা, খুব সুন্দর মাসির কোলে রয়েছে। আমি গাল টিপছি, হাসছে, খুব মজা হচ্ছে। আর এই নার্সারি, ও মাসির বাড়ির সামনে একটা নার্সারি ছিল, সেখানে অনেক রকমের গাছ টাছ আছে। আর আর এটা মামার বৌমা, মানে আমাদের মামা শ্বশুরের বৌমা, এটা তার ছেলে, আর ওটা দাদা। আর তোমাদের দাদা সেই দূরে বসে আছে, দাদা ওই দূরে বসে আছে। আর আর আমি এই বসে আছি। আর এটা দাদার ছেলে, মামার বাড়ি, দাদার ছেলে, মামার ছেলের ছেলে। আর এই সিম্পল আয়োজন হয়েছে, সিম্পল আয়োজন হয়েছে ভাত বাড়িতে অন্নপ্রাশনে সিম্পল আয়োজন, ঘরোয়া পদ্ধতিতে সিম্পল আয়োজন।
খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে ফ্রেন্ডস, খাওয়া দাওয়া কমপ্লিট। তোমার দাদা আর আমি দাঁড়িয়ে আছি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অন্নপ্রাশন বাড়ি।
খাওয়া দাওয়ার পরে এবার মাসির বাড়ি যাবো, গিয়ে একটু রেস্ট টেস্ট নিয়ে তারপর আমরা বেরিয়ে পড়বো ফ্রেন্ডস।
আর পরে কন্টিনিউ করছি, তোমরা সাথে থাকো, আবার পরে কন্টিনিউ করছি।
দেখো বেরিয়ে পড়বো। খাওয়া দাওয়ার পরে মাসির বাড়ি একটু রেস্ট নিয়ে আর আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। এবার বাড়ি ফিরে যাচ্ছি ফ্রেন্ডস, এই বাড়ি চলে আসছি। তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আমাদের চ্যানেলটা সম্পা তাপস চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও পেতে। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ফ্রেন্ডস। Tata, bye bye. তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ওকে ফ্রেন্ডস, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সম্পা তাপস চ্যানেলটা নতুন নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও ফ্রেন্ডস। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। টাটা।
ना कुछ पूछा ना कुछ मांगा, तूने दिल से दिया जो दिया। ना कुछ बोला ना कुछ तोला, मुस्कुरा के दिया जो दिया। तू ही धूप तू ही छाया तू ही।